হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষের অভিজ্ঞতা শেয়ার করতে আবার আপনাদের সামনে হাজির হলাম। পুরো ভিডিও জুড়ে আছে আমি নাজমুল হক। আজকে আপনাদের সামনে আলোচনা করব চিতল মাছ নিয়ে। আজকে আমার আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে কিভাবে চিতল মাছ চাষ করবেন এবং চিতল মাছ চাষের ক্ষেত্রে কি খাবার চিতল মাছকে দিবেন বা কম খরচে কিভাবে চিতল মাছ চাষ করে বছরে আয় করবেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে হয়তো লক্ষ্য করছেন এগুলো চিতল মাছ। চিতল মাছগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের রয়েছে, যেমন চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় থেকে সাত ইঞ্চি এবং কি দশ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে পোনা রয়েছে। সম্মানিত দর্শক, এখন আমি মূল টপিকে চলে যাচ্ছি। চিতল মাছগুলো সাধারণত লাইফ ফিডিং খেয়ে জীবন ধারণ করে থাকে। যেমন চিতল মাছ এক কথায় রাক্ষসে মাছ। এই মাছগুলো তার থেকে ছোট অংশ মাছকে খেয়ে জীবন ধারণ করে থাকে। পুকুরে থাকা অতিরিক্ত বা অপ্রয়োজনীয় যে কানপোনা বা বিভিন্ন ধরনের উদ্ভিদকণা বা প্লাঙ্কটন খেয়ে জীবন ধারণ করে থাকে। আপনি চাইলে যে পুকুরে চিতল মাছ চাষ করবেন ওই পুকুরে কিছু তেলাপিয়া মাছ ছাড়তে পারেন। এতে করে তেলাপিয়া মাছগুলো বাচ্চা দিবে আর চিতল মাছগুলো খেয়ে জীবন ধারণ করে করে ফেলবে। সম্মানিত দর্শক, এই মাছগুলো সাধারণত শতাংশে ছয় থেকে সাত পিস করে দেওয়া যায়। তবে জায়গা ভেদে যদি পুকুরের পানির গভীরতা বেশি থাকে অথবা বিল প্রকৃতির হয়ে থাকে তাহলে কিন্তু এতে করে দশ থেকে বারো পিস শতাংশ প্রতি দেওয়া যাবে। সম্মানিত দর্শক, মিশ্র চাষের ক্ষেত্রে এই মাছগুলো খুবই সুন্দর হয়। আপনারা শতাংশ প্রতি ছয় থেকে সাত পিস করে এই মাছগুলো কালচারের জন্য দিবেন। এই মাছগুলো নষ্ট হওয়ার চান্স খুবই কম থাকে। এই চিতল মাছগুলো বছরে তিন থেকে চার কেজি, অনেক ক্ষেত্রে দেখা যায় মাছের খাবার যদি ভালো থাকে, পুকুরে এই লাইফ ফিডিং অর্থাৎ ছোটো ছোটো পোনা যদি ভালো থাকে তাহলে বছরে ছয় থেকে সাত কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। এই মাছগুলো যদি জাত ভালো থাকে, যেরকম শরীরে ডট ডট থাকে কালো প্রকৃতির, যদি অরিজিনাল চিতল হয়ে থাকে তাহলে এই মাছগুলো দ্রুত গ্রোথ হবে। সম্মানিত দর্শক, আপনাদের পুকুরে যাদের অতিরিক্ত কানপোনা রয়েছে, কানপোনা কিন্তু মাছের খাদ্য খেয়ে ফেলে। যেমন আপনার পুকুরে কানপোনা থাকলে সরিষা খোল, মেগা পাউডার এই ধরনের খাবার কিন্তু তারা খেয়ে ফেলবে। তো তার জন্য আপনি কিন্তু চিতল মাছ ছাড়তে পারেন। চিতল মাছ ছাড়লে দেখা যাবে এই কানপোনা খেয়ে মাছগুলো বড় হয়ে যাবে। আর এই মাছগুলো সাধারণত ছোট ছোট পোনা খেয়ে জীবন ধারণ করে থাকে, উদ্ভিদ খেয়ে জীবন ধারণ করে থাকে, প্রাকৃতিক খাবার খেয়ে বা প্লাঙ্কটন, জু প্লাঙ্কটন খেয়ে জীবন ধারণ করে থাকে। আপনারা যারা এই মাছগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের সব স্থানে এই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। তবে পরিমাণ যদি কম হয় সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে। পরিমাণ বেশি হলে আমরা পরিবহনের মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে দিই।